আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিডিওতে যে জিনিসটা দেখতেছেন এটা খেজুর, আমরা সবাই চিনি, আমরা অনেকে আবার নিয়মিত প্রতিদিন খাই। খেজুর কি কি উপকারিতা অনেকে জানি না, ভিডিও দেখবেন, দেখলে আপনার জাদুর মতো মনে হবে। স্বাস্থ্যের জন্য এতটা ভালো খেজুর, বিস্তারিত আলোচনা করুন, ভিডিও দেখেন, দেখলে উপকৃত হবেন। বিভিন্ন ভিটামিনে ভরপুর, যাদের শরীরে ভিটামিন অভাব আছে যদি খেজুর খান ভিটামিনটা সহজে পূর্ণ হয়ে যাবে। অনেকে দেখবেন শরীরের মধ্যে পুষ্টি ঘাটতি থাকে, এই পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। অনেকে দেখবেন সবসময় রোগবালাই থাকে, শরীরের মধ্যে লেগেই থাকে, এই রোগবালাই ঠান্ডা, কাশি, জ্বর, বিভিন্ন সমস্যা শরীরের মধ্যে থাকে, এগুলা মানে সহজে দূর করতে পারবেন। মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই খেজুরে। যারা নিয়মিত খেজুর খায় তাদের শরীরে রোগবালাই হয় না বললেই চলে। আর যারা খেজুর খায় দেখবেন তাদের স্কিন উজ্জ্বলতা মানে দিন দিন ফর্সা হয়, মানে চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হয়। খেজুর খেলে রুচি বৃদ্ধি হয়, দৃষ্টিশক্তি বাড়ে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং পেশি শক্তির মধ্যে শক্তি বাড়ায়। আরেকটা জিনিস মানে দেখবেন অনেকে যে কোনো খাবার খেলে হজম করতে পারে না, হজম শক্তিটা বৃদ্ধি করে, শরীর বিষমুক্ত রাখে, ক্যান্সার প্রতিরোধ করে। যাদের দেখবেন মানে ক্যান্সার ক্যান্সার ভাব আছে, এই ক্যান্সার ক্যান্সার ভাবটা সহজে দূর করবে এই খেজুরে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এবং দেখা গেছে অনেকের চুলের গোড়া নরম হয়ে যায়, চুলের গোড়া কিন্তু শক্ত মজবুত করে এবং চুল পড়া বন্ধ করে। আর যাদের দেখবেন অনেকের শরীর খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, মানে যে কোনো কাজ করতে গেলে খুবই ক্লান্ত হয়ে যান, শরীরে শক্তি পান না, তারা শক্তিটা বাড়াইতে পারবেন। একটা সহজ উপায় হলো মানে শক্তিটা বৃদ্ধি সহজে করতে পারবেন, মানে যতটুকু আছে এর চেয়ে বাড়াইতে পারবেন। আপনারা 10টা 12টা খেজুর নিয়ে আলি ফালায়া এক গ্লাস দুধের সাথে, হালকা গরম দুধের সাথে ভিজে রাখবেন 20 মিনিট। এর সাথে এক চামচ মধু মিশায় আপনারা সুবিধা মতো ভরা পেটে আপনারা 3 থেকে 4 দিন খান, একটা ভালো রেজাল্ট পাবেন। দেখবেন শরীরে কর্মক্ষমতা বাড়বো, আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। একটা সময় দুর্বল যে লাগতো এই দুর্বলতা সহজে দূর করবে। স্বাস্থ্যের জন্য খুবই খুবই একটা হেলদি হলো খেজুর। প্রতিদিন খাবার তালিকা 4টা করে খেজুর রাখেন, ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারবেন।